সকাল সকাল আবার গুচ্ছের টেস্ট করাতে এসেছিলাম, হয়ে গেছে। আমরা সকাল 8টায় এসেছি, আর এখন বাজে হচ্ছে 10টা, 2 ঘন্টা লাগলো।
অনেক কিছু ছিল না, সব কিছু দিয়ে বসে আছি।
মামনি বিরক্ত হয়ে সবাইকে ঝাড়তে শুরু করে দিয়েছে।
আমরা কোথায় বসে বসে আছি, কোটা ঠিক সময় হয়ে গেলে আমরা 9টা 25-এর মধ্যে বাড়ি চলে যেতাম।
আরে কোথাও খাবে কিনা বলো না।
না না, বাড়ি যাওয়া ভালো লাগছে না, সব জায়গায় শুয়েছি না, বিরক্ত লাগছে, স্নান করবো।
ও নোংরা লাগছে, চলো।
তুমি একটু কিছু খাও না বাবা।
আমি আর একা কি খাবো, চলো চলো যাই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে, একটা লাল লিপস্টিক লাগিয়ে সকাল 10:30টার সময়। তার কারণ আমি এখন হাতের কাছে কোনো একটা ভালো লিপস্টিক পাচ্ছিলাম না, হালকা। তো আজকে হচ্ছে সিম্বার স্কুলে ডেন্টাল চেক আপ। তো সব বাচ্চাদের নিয়ে একজন ডক্টরকে নিয়ে, অবভিয়াসলি ডক্টরকে তো লাগবেই। তো যেহেতু এটা ফ্রি ডেন্টাল চেক আপ, তার জন্য আর অন্য কিছু না ভেবে, অন্য কিছু না ভেবে ছেলেকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
কুচু
রিক্সা নিয়ে যাব, রিক্সা নিয়ে আসবো।
ডেন্টিস্ট থাকবে।
হ্যাঁ, আমি বলছি যে রিক্সাটা যদি কোলাবোরেশনে নিয়ে যেত, হ্যাঁ ভালো হতো না?
একটু চা বিস্কুট দিতে বলো, খুব ভালো হতো।
সবাই যদি একটু কোলাবোরেট করতে মজা আসতো বলো।
চা বিস্কুট,
এই যে আমার সিম্বুলালা রেডি হয়ে গেছে, চল।
চা বিস্কুট।
তোমার প্যান্ট কই?
আমি তো ড্রেস পরেছি, ড্রেসের সাথে তো প্যান্ট নেই। হ্যাঁ,
লিলিমা চলে গেছে, টিকু চলে গেছে।
নীলিমা তো ওইখানে দাঁড়িয়ে আছে। চল চল স্কুল যাবো, আয়।
বাইরে যাবো
হ্যাঁ হ্যাঁ, বাদিকে বাদিকে সোজা। আমরা এসে গেছি dental check up, free dental check up ক্যাম্পে। সামনে ওই যে ডক্টর চেক আপ করছেন, এখানে পেশেন্ট বসে আছে। Simba, hi Simba.
মামা,
হ্যাঁ মামা, বাহ।
বাটারফ্লাই।
আর কি বলে বাড়িতে মা কি বলে ডাকে বলো?
ডাক নাম কি তোমার? মা কি বলে? সিম্বা দাদা ডাকে। আচ্ছা, এটা দিয়ে দাঁত দেখা হয়। তুমি বাড়িতে নিজের চুল টুল আসো দেখে আয়না দেখো তো, আয়না বাড়িতে। আমার কাছে এটা দেখো, এটা আছে। তুমি একটু আমার কাছে সরে এসো সোনা বাবু, একটু সরে এসো, তাহলে আমি সুন্দর করে দেখতে পারবো তোমাকে। এই তো গুড বয়, একদম সুন্দর কৃষাণ। এই তো আমরা একটা লাইট জ্বালিয়ে নিচ্ছি, তুমি খালি হাঁ করো, বড় করে হাঁ করো। এই তো গুড বয়, বাবা সুন্দর। হ্যাঁ, এখানটা এইভাবে হাঁ করবে, হাঁ করবে, তারপরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। আর এই
এই যে সিম্বার ফেভারিট গাড়িতে উঠে পড়েছে। গাড়িতে উঠবো না উঠবো না করে এখন একটু গাড়ি চালাবে, তারপর আমরা বাড়ি চলে যাব। আমাদের ডেন্টাল চেক আপ হয়ে গেছে। আমরা রিক্সায় উঠে গেছি, সিম্বু রিক্সায় সিটে বসে বসে যাচ্ছে বাড়ি। বাবা,
খাবারে জামাটা পরিয়ে খাওয়া খাইনিও।
স্টেশন পালিয়ে
কৃষাণ পাল লিখে দিয়েছে, আর কি লিখেছে?
আর কি দিয়েছে খালি গায়ে বলে দাও কি বলেছে।
যা।
আর তোমায় কেমন করে চেক আপ করেছে দেখিয়ে দাও পাপাকে। হ্যাঁ,
এই নাও প্রেসক্রিপশনটা রেখে দাও।
ভালো হয়েছে, একটু জেনে গেল।
তারপর আর একটা বাচ্চা গেছে, ওর মা আসেনি, ও গিয়ে ওকে গাইডেন্স দিচ্ছে। হ্যাঁ, আর ওকে বলছে, ডাক্তারকে বলছে যে আমার পায়ে ব্যথা করছে। তখন ডাক্তারবাবু বলছে, ডাক্তার বাবু, আমিও তাই বলছি দেখো, ডাক্তার বাবি, ডাক্তার বাবি বলছে যে ইয়ে হবে, তোমাকে একটা ইঞ্জেকশন দিয়ে দেবো সুই। তখন বলছে কি না না ঠিক হয়ে গেছে।
নাও,
এটা খুব ভালো জিনিস করেছে না।
না, খুব ভালো জিনিস হয়েছে জিনিসটা খুলে গেছে।
আমি কালকে মায়ের ওই মানে এইসব টেনশনে ভুলেই গেছিলাম তোমাদের বলতে যে আজকে ওর ডেন্টাল ক্যাম্প, মানে সামার ক্যাম্প চলছে না, ওখানে ডেন্টাল চেক আপ ছিল।
কোনটা খুলবে?
ব্রাশটা খুলতে পারো, ব্রাশটা খুলতে পারো, অসুবিধা নেই। দুবেলা ব্রাশ করতে বলেছে বাচ্চাকে।
ও ডক্টর সুনীল আগরওয়াল।
আমি ছবেলা করি,
হ্যাঁ, ওই জন্যই তো ওই অবস্থা, একটা দাঁত আর দাঁতের ওপরে।
এক মাস মিলে ছবেলা।
যাই হোক, কি বললো ডাক্তারে?
প্রচুর টেস্ট ছিল, তো সেগুলো তো করে মানে চেস্ট এক্স রে থেকে আরম্ভ করে ইকো, ইসিজি, সোনোগ্রাফি, ব্লাড।
হ্যাঁ, হুম হুম হুম, সোনোগ্রাফি ওটাকে বলতে সোনু।
একো একো একোতে মামনি গিয়ে বলছে হ্যালো হ্যালো হ্যালো, তখন ডাক্তার
ইকো বললাম।
ও এইরকম।
বললো হ্যাঁ ঠিক আছে, অল the best, হয়ে গেছে, চলে যা।
আর সোনোগ্রাফিটা কি হলো? সোনোগ্রাফি,
ওখানে সোনু কেমন গান করলো একটা, কুছ তুম সোচো লোকে বাস।
ও সোনু নেই পাস। ও এত সোজা ছিল, তো এর জন্য কি ওরা টাকা দিল না আমাদের দিতে হলো?
হ্যাঁ টাকা দিয়েছে ওরা, মামনিকে অনেক টাকা দিয়েছে।
তাই নাকি মা? অ্যাপোলো থেকে তুমি টাকা দিয়েছে শুনছি।
অ্যাপোলো গ্রুপের 51% স্টেক মামনি নামে করে দিয়েছে,
হ্যাঁ, টিকলুর কাছে রেখে দিয়েছি,
কোনটা, চিকেন না মাটন?
চিকেনের স্টেক।
তুমি চিকেন খাও না।
টিকলুর কাছে রেখে দিয়েছি। না আমি তো খাই না, ও টিকলুকে দেবো, টিকলু খাবে।
না না, আমি চিকেন খাই না শুক্রবার।
যাই হোক, টেস্টগুলো হয়েছে, কিছু বললো টেস্ট করার সময়?
হ্যাঁ, ওরা কিছু বলেই না, খালি চেস্টের জন্য ইস্যু করলাম, ওকে একটু আমার মনে হলো বলা যেতে পারে।
আচ্ছা,
বললাম কেমন দেখলে গো বাবা? বলছে না না কোনো অসুবিধা, ঠিক আছে।
না ওরা কিছু বলে না, তো দেখে ডাক্তার বলবে, তারপরে বলুক কি বলছে, ক্যা বলতি হ্যাঁ পাবলিক, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে। ওটাই তো।
ডাইপার পরে চান করতে ঢুকে গেছে, বর্ষা চালিয়ে দিয়েছে, দুজনে মিলে কি করছে, মুখে খাবার, বাবা ডাইপার খোলার চেষ্টা করছে, কি করছে দেখো দুজনে মিলে।
মুখে খাবার।
উর্মিলা মাতঙ্কর নাচ করতো না সে বৃষ্টিতে, ওই রকম মনে হচ্ছে।
হ্যাঁ, মাথায় ভাত আর খেয়ে নে, মুখে খাবার হে ভগবান, আমি ভাবছি বোধহয়
লাফ দিয়ে ছুটে চলে এসছে চান করবে বলে।
দাও সামান দাও।
টিকলু স্নান করছে, আমি টিকলু টিকলু করে যাচ্ছি।
না আবার আশীর্বাদ দিচ্ছে এক হাত দিয়ে, ওই দেখো।
বৃষ্টি হচ্ছে।
আবার এক হাত দিয়ে বন্ধ করো, এটা বন্ধ করো, সাবান সব উঠে যাবে তো। আশীর্বাদ দিচ্ছে, ও হনুমানজি হয়ে গেছে, এক হাতে গদা এক হাতে আশীর্বাদ দিচ্ছে।
মুখের খাবারটা আগে খাও, মুখেটা।
মিষ্টি মিষ্টি চালাই দাও।
মিষ্টি চালাই দেবে তো।
এ পাগল বাবার পাগল ছেলে।
দেখে আমাকে বলে কি এটা সার্জনের কাছে নিতে হবে, বুঝলে? তারপরে সার্জনের দেখো তো কি নাম লিখেছে, আমি চোখে দেখতে পাচ্ছি না, বড় নাম বলে দেখতে পেলাম। ডক্টর ডিকে বোধহয় রায়, দেবকুমার।
দেবকুমার রয়, দেবকুমার রয়। মায়ের এখন পিপিটা হবে খাওয়ার পরে যেটা হয় আর কি।
হ্যাঁ, দেবকুমার রায়। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ও মা এসো না, পড়বে না, সব নিচে ছড়িয়েছে দেখো।
এই এবার ছেলেটা পড়ে যাবে। হ্যাঁ বাবা, বাবারে, ছেলের খেলনা, মায়ের শাড়ি কাপড়, আবার গাঁথি করে এত শাড়ি এসছে, বেনারস থেকে এসছে, আবার আরেক জায়গা থেকে আসছে বাবা।
আমি তো চলে যাবো। আর এই যে বেনারস থেকে এসে গেছে, আর একটা বেনারস থেকে আসছে।
হ্যাঁ প্রচুর।
সিম্বা কি নিশ্চয়ই তুমি কোনো মা দেখিয়েছো
আরে কি বলছে, নতুন মায়ের বাড়ি যাবে, নতুন মায়ের বাড়ি চলো।
মা
ওকে। মা তোমার নতুন মা কে বাবা? নতুন মায়ের বাড়ি হচ্ছে এই ঘরটা। কি অবস্থা।
লিমা বাস,
মা বসবো না মা, আমার একটা প্যাকিং করার আছে মা।
মা বাস,
না আমার কাজ আছে বাবু।
মা বাসে দিয়ে
হ্যাঁ কার বার্থডে হবে? সিম্বুর। কি বলছে ছেলে নতুন মা?
আরে বলছে মায়ের নতুন ঘর বলছে।
মা মা নতুন ঘরে যেতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা চলো, নতুন ঘরে সিম্বার বার্থডে হবে তাই তো?
নতুন
আয় আয় বসবো, আয় আয় আয়।
এক্ষুনি আসবে আইসক্রিম।
আইসক্রিম খাওয়ার ঝোঁক উঠেছে।
হ্যাঁ ঝোঁক উঠেছে এখন। আইসক্রিম তাড়াতাড়ি এসো।
মা আবার বলছে ক্রিম আইস। কোথায় তোমার আইসক্রিম কই?
কি বলবো, ওকে তো বোলাতে হবে না
ডাকো ডাকো আইসক্রিমকে, ডাকো আইসক্রিম লালাকে।
আইসক্রিম দাদা।
মানুষ না।
সিম্বু আইসক্রিম এসে গেছে। এটা আবার কিরকম করে ওঠা?
ও আজকে নাটখাট বালক হয়ে গেছে,
নাটখাটে বালক। বাবা কেমন করে যাচ্ছে দেখো।
না ওরকম করলে দেবে না কিন্তু। নাটখাট বালক।
ওর নাম করে অনেকগুলো আইসক্রিম আমরাও একটা করে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, না না, ওর জন্য না আমি ডিপ ফ্রিজে একটা দুটো রেখে দেবো, এখন বায়না করছে না, না রেখে দেবো, থাক না, তাদেরকে আজকে একটা কালকে একটা দেবো, তা তো না।
দূর একটাই খাইয়ে দেওয়া দরকার নেই। আর একে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে নিচে রোদের মধ্যে, দেখো মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ওটাই আনন্দ, ওটাই ওর আনন্দ, চুপচাপ নিচে গিয়ে দাঁড়িয়ে আছে।
এই ফোনটা কি ক্যাফের ভেতর থেকে করা যায় না? না বলছি এই ফোনটা কি?
শোনাই
ওয়াও, বিবিকে দাও, বিবি আইসক্রিম দিয়ে দেবে তোমায়।
দেখি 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 তো আমার বুকু।
আইসক্রিম আলা,
আইসক্রিম আলা বলতে পারে না, বলে আইসক্রিম লালা।
হ্যাঁ ওটা
আইসক্রিম লালা,
খোল, কোনো আর ধৈর্য নাই আমাদের।
এই তাড়াতাড়ি, এই
কি?
এই দেখো,
ইয়ে
খেতে খুব সুন্দর তো খেতে,
গরমকালে দুপুরবেলা। না আমি খাবো না, তুমি খাও।
এটাই দেখো।
খেতে ভালো। আমি খেয়েছি, আমি খেতে খুব ভালো।
ইলি বাবা,
বাবা,
ঘুম থেকে উঠে আমার সোনা বাবা ডাব খাচ্ছে। কতজন মিলে ডাব খাওয়াচ্ছে? নীলিমা, শিবানী।
গ্লাসে দিলে খেত না, ওই জন্য করে দিলাম।
না গ্লাসে দিলে খাবে না তো। টিকলু ডাবের সাবস্ক্রিপশন নিয়েছে, রোজ বাড়িতে কটা করে ডাব দেবে গো?
একটা করে
কিরকম সেলফিশ টাইপের গো তুমি
না বাড়াতে পারি এখন, এক থেকে বাড়ানো যায়।
তো। তুমি একটা করে ডাব করেছো?
আরে এটা তো মেডিসিনের মতো করে আমি অর্ডার করেছি আমার নিজের জন্য। আমাকে ডাক্তার বলেছে ডাব ফাব খেতে,
ও, আর আমি বাচ্চা, আমার মা, নীলিমা, শিবানী।
তো বাড়ি দিচ্ছি আমি সেটা। কান্ট্রি ডিলাইট থেকে ডাব কিনলে ডাবটা বাজার থেকে সস্তায় পাচ্ছি।
এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, যদিও বা আমরা একবার কান্ট্রি ডিলাইটের কাছ থেকে নিয়েছিলাম টাকা পয়সা কিছু, কিন্তু কান্ট্রি ডিলাইটের দুধটা ভালো গো, এটা সত্যি কথা।
না, ইয়েস।
খাও বাবা।
বিকেল 6টা বাজে আর নিচে নেমে দেখছি ছেলের সাইকেলে হাওয়া নেই। তো এখন তো সাইকেলের দোকান বন্ধ। আমার গাড়ির যে টায়ার ইনফ্লেটারটা রয়েছে ওটা দিয়ে হাওয়া দেবো।
চালাবো।
হ্যাঁ ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
কি চালাচ্ছ তুমি? সিম্বু, এই শাড়িটা ওই ঘরে রেখে এসো, সাবধানে রেখে আসবে,
যাও রেখে এসো,
খাটে রেখে আসবে যেখানে আমার শাড়ি থাকে, সুন্দর করে।
রেখে আসো।
চাইল্ড লেবারের কোনো সমস্যায় পড়বো না তো আমি? হ্যাঁ না, ঠিক আছে, নিজেরই তো চাইল্ড।
কি হলো?
এ কি রে, একটা শাড়ি রাখতে গিয়ে এত ঝামেলা কিসের রে? এ তো এত শাড়ি বিক্রি করতে গিয়ে এত ঝামেলা হয় না আমার। ও বাবা, এখনো রাখতে যেতে পারেনি ওরা। ওখানে রেখে দাও, ওই পেটিটার সামনে রেখে দাও সুন্দর করে। ভালো শাড়ি ওটা। Wow, thank you.
থাক থাক থাক, ব্যাস ব্যাস।
ব্যাস হয়ে গেছে, চলে এসো। আমার বহু প্রতীক্ষিত PARCEL এসে গেছে এবং এটা এসেছে কোথা থেকে জানো মা? মা জানে, চিকু জানো?
আমিও জানি, বানারস।
বলো কোথা থেকে? এটা এসেছে সাউথ ইন্ডিয়া থেকে এবং খুব প্রসিদ্ধ একটা গ্রাম যেটার নাম হচ্ছে কাঞ্চিপুরম, সেইখান থেকে এসছে।
ও হ্যাঁ তাই তো।
একদম পিওর কাঞ্জিভারম এখানে আছে, পিওর সেমি দু রকমেরই আছে, সব দামেরই রেখেছি। ইনফ্যাক্ট ব্রাইডাল কাঞ্জিভারমও আছে।
হুম
আমি দেখার জন্য একদম উৎসুক হয়ে আছি। আর তোমরা যারা দেখার জন্য উৎসুক হয়ে আছো তাদেরকে বলি, আমি খুব তাড়াতাড়ি এই রিলটাও ছেড়ে দেবো। আজকে মা ডাক্তার দেখাতে গেছিল অ্যান্ড মায়ের রিপোর্টস করতে দিয়েছে, অপারেশন করতে হবে, সার্জন সাজেস্ট করেছেন যে শুভস্য শীঘ্রম। কটা কুরিয়ার রেডি করার ছিল ওটা করলাম। খাটের কি অবস্থা, প্রিন্টারটা এখানেই রয়ে গেল, আর পারছি না। ওই দেখো 12:45 বাজছে।
খুব টায়ার্ড হয়ে গেছি, শুয়ে পড়বো। আজকে সন্ধ্যেবেলা মায়ের রিপোর্টসগুলো এসছে, তো রিপোর্টস ভালো এসছে, মানে এমনি অত টেনশনের কিছু নেই। ডক্টর যেটা বললেন, মানে সার্জেন যেটা বললেন সেটা নিয়ে একটুখানি চিন্তায় আছি। তো বেসিক্যালি সার্জেন যেটা মাকে বলেছে সেটা হচ্ছে যে এটা ল্যাপ্রোস্কোপি যেটা বলে আর কি, ল্যাপ্রোস্কোপি বলা হয় গেছে, যেটা তোমার মানে ছোট করে আর কি ওপেনিংটা হয়, তো সেরকমভাবে হবে না, এটা একটা বড় ওপেনিং হবে, মানে যেরকম হয় আর কি প্রপারলি অপারেশন, পেট কেটে অ্যান্ড অল, নাহলে ঠিক মতন হবে না। এবং এটা আবার ফেরত, হার্নিয়াটা আবার ফেরত আসার একটা সম্ভাবনা থেকে যায়। প্লাস মায়ের পেটে একটা মেশও লাগানো আছে। তো এই সমস্ত উনি বলেছেন, সেটা নিয়ে একটুখানি ঘাবড়ে আছি আমরা। তো যাই হোক, মানডে সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, তো ওখানে যাব রিপোর্টসগুলো নিয়ে, তারপর উনি যেটা প্ল্যান দেবেন সেটা আমরা ফলো করব। অ্যান্ড যদি সেরকম হয়, যদি সেরকম দরকার পড়ে তাহলে শুভস্য শীঘ্রম যেটা হয় আর কি, সেটা আমরা করব এবং ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে তোমরা অনেকে আমাদের ফোন করেছো, মেসেজ করেছো, জানিয়েছো যে অনেকের সাথে এরকম হয়েছে, হার্নিয়ার অপারেশন হয়েছে, অনেকের দুবার হয়েছে, চিন্তার কিছু নেই সেরকম অ্যাজ সাচ। তো চলো আজকের মতন ব্লগটা এতটাই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender.